মনের মতো একটা কালার কম্বিনেশনে একদম নতুন একটা Sari নিয়ে এলাম আজ আপনাদের জন্য। প্রসেসড Half Silk মেটেরিয়ালে তৈরি পুরো চোদ্দ হাতের ডিজিটালি প্রিন্টেড এই শাড়িটা জুড়ে রয়েছে ভিন্ন রকমের একটা নকশা আর কালার কম্বিনেশন, যেটা আমরা একটা ফিকে লাল রঙের সাথে বেজ অ্যান্ড খুব সুন্দর ওয়ার্ম আইভরি হোয়াইটের কম্বিনেশনে পেয়ে যাচ্ছি। এবং কুচির ব্যাপারটা কিন্তু একটু ভিন্ন, আমি কুচিটা আপনাদেরকে ধরে দেখাই। তার আগে বলি, পুরো শাড়ির আঁচলে এরকম কুড়ি থেকে চব্বিশটা নরম সুতো সিলভার বল ড্রপে ঝোলানো দারুণ টাসেলগুলো রয়েছে, যেটা শাড়িটাকে একটা ভিন্ন মাত্রা দিচ্ছে। এবং এই যে শাড়িটা মস্ত বড় আঁচল তো হবেই, পাশাপাশি অনেকগুলো কুচি হয়ে যাবে, যে কুচিগুলো একটু ভিন্ন রকমের নকশায় আপনারা পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক। এই শাড়িটার শেষ প্রান্তে পুরো দু হাতের বড় সড়ো একটা ব্লাউজ থাকবে। পাও কুচিটা কিন্তু বেশ সুন্দর, নিচের অংশে আলাদা নকশা। এবং এই যে দু হাতের ব্লাউজটা আপনারা পেয়ে যাবেন শেষ প্রান্তে, সেইটা দিয়ে কিন্তু ভিন্নভাবে ভিন্ন ভিন্ন ডিজাইনে যে কোনো মেজারমেন্টের আপুরা like plus size, over size অথবা যারা হিজাব পরেন লম্বা হাতা করে ব্লাউজ পরতে পারবেন। তাহলে দেরি কেন, এত সব কিছু পেয়ে যাচ্ছেন যখন মাত্র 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 দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথেই থাকবার জন্যে।